হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY. আজকে আমি চলে এসেছি আবার এক ধরনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের বিভিন্ন ধরনের মিটিং হয় কেন্দ্রে, তাছাড়াও আমরা হোম ভিজিটের মাধ্যমে পাড়ায় ঘুরি এবং এক এক জায়গায় এক একটা মিটিং করি, যাতে আমরা পৌঁছে দিতে পারি আমাদের সমস্ত বিষয়গুলো তাদের কাছে বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি। অনেকে আসে না মিটিংয়ের সেন্টারে, যার ফলে আমাদের পাড়ায় গিয়েও সেই মিটিংগুলো করতে হয়। তেমনই আমি একটা মাতৃসভা করেছিলাম, সেই মাতৃসভা নিয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। গতকালই ছিল আমার মিটিংটা, তারিখ এবং সেটা করার পর আমার কীভাবে আমরা খাতায় তুলব বা কীভাবে খাতায় মাদার্স মিটিংয়ের খাতায় লিখব সে বিষয়ে জানাচ্ছি। প্রথমে খাতার উপর লিখলাম মাতৃসভা, তারিখ তিরিশ এগারো দু হাজার চব্বিশ। আপনারা যে যেদিন করবেন সে সেদিনই লিখবেন। বিষয় গর্ভবতী মায়ের যত্ন ও নিরাপদ মাতৃত্ব। গর্ভবতী মায়েরা সবসময় মিটিংয়ে আসতে পারেন না ঠিক মতো, কারণ তারা অসুস্থ থাকে, যার জন্য আমাদের তাদের বাড়ি বাড়ি গিয়ে মিটিংটা করতে হয়। এবার আপনি যে বিষয়ের উপর করবেন আপনি সেগুলো লিখবেন। স্থান দক্ষিণ মাধবপুর বাছারপাড়া, তপন মাছান মহাশয়ের বাড়িতে। মাস নভেম্বর দু হাজার চব্বিশ, সময় দুটো হইতে তিনটে। তারপরে এইভাবে লিখব, অদ্য ইংরাজি তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে দক্ষিণ মাধবপুর বাছারপাড়ায় গৃহ পরিদর্শনের মাধ্যমে এক মাতৃসভার আয়োজন করা হয়েছে। উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে গর্ভধারণের সঠিক বয়স এবং পরিকল্পিত গর্ভধারণ। গর্ভধারণের একটা নির্দিষ্ট বয়সের দরকার। কুড়ি বছরের আগে যদি বাচ্চা হয় তাহলে মায়ের যে পরিকাঠামো সেটা ঠিকমতো হয় না, যার ফলে বাচ্চা অসুস্থ অপুষ্ট হয় বা মায়েরও অনেক ঝুঁকি থাকে, যার জন্য কুড়ি বছরের আগে কখনোই বাচ্চা নেওয়া উচিত নয়। আর বিয়ে আঠেরো বছরের আগে হওয়া উচিত নয়। দুই, গর্ভবতী মায়ের খাদ্য তালিকা ও স্বাস্থ্য পরীক্ষা। খাদ্য তালিকা স্বাস্থ্য পরীক্ষা পরের বিষয়, তার আগে হচ্ছে পরিকল্পিত গর্ভধারণ। কারণ মায়ের গর্ভ ধারণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তার শরীরে কোনো অসুস্থতা আছে কি, ডায়াবেটিস, থাইরয়েড, হৃদরোগ, এ বিভিন্ন ধরনের যে অসুখগুলো আছে কি সেগুলো পরীক্ষা করা দরকার। নাহলে সন্তান ঝুঁকি সম্পন্ন মা হবে সে এবং সন্তানও অসুস্থ হবে। সেই জন্য এইগুলো পরীক্ষা করে তারপর তার গর্ভধারণ করা উচিত। গর্ভধারণে গর্ভধারণ করলে সেই মায়ের যে খাদ্য তালিকা ও স্বাস্থ্য পরীক্ষা, মায়ের সঠিকভাবে খেতে হবে, যেমন আয়রন সমৃদ্ধ খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার। আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে থোড়, মোচা, ডুমুর, এবং ফাইবার সমৃদ্ধ খাবার হচ্ছে ডাল, সয়াবিন, বাদাম বা ক্যালসিয়াম প্রোটিন জাতীয় দুধ, মাছ, মাংস, ডিম, সবুজ রঙের শাক সবজি সব কিছু মায়ের জন্য উপযুক্ত খাদ্য। এগুলো মাকে ঠিকমতো খেতে হবে এবং প্রতি মাসে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। ডাক্তারি পরামর্শ অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা করে তার ওজন, তার হাইট, তার প্রেশার এগুলো মাপা উচিত বা দেখা দেখতে হবে এবং তার টিকা নিতে হবে। গর্ভাবস্থায় দুটো টিটেনাস টিকা তার অবশ্যই জরুরি। তারপর হচ্ছে তার পরিষ্কার পরিচ্ছন্নতাও সঞ্চয় করা। পরিষ্কার পরিচ্ছন্নতা, সে মা নিয়মিত স্নান করবে, মার নখ, হাতে নখ থাকবে না, মা ঠিক করে চুল আঁচড়াবে, মা ঠিক মতো স্নান করবে বা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় ঢিলে ঢালা, যাতে তার কোনো অস্বস্তি না হয়, টাইট করে শরীরে যেন না বাঁধে। এবং টাকা পয়সা সঞ্চয় করবে, কারণ জরুরি ভিত্তিতে অনেক সময় টাকার প্রয়োজন হয়, সব সময় তো আর সরকারি সুবিধা পাওয়া যায় না। যেমন আলট্রাসোনোগ্রাফি, অনেক পরীক্ষা থাকে যার জন্য তার টাকার প্রয়োজন। আর গর্ভ গর্ভ অবস্থায় তো একদিনে বাচ্চা হয় না, সুতরাং যেদিন থেকে সে জানবে যে আমি গর্ভবতী হয়েছি সেদিন থেকেই তার সঞ্চয় করা উচিত এবং সেগুলো করবে। জননী সুরক্ষা ও নিশ্চয় যেন সুবিধা নেওয়া। সরকারিভাবে জননী সুরক্ষার জন্যে যে কাগজগুলো ফিল আপ করতে যে ফর্মগুলো, সেগুলো আশা দিদির মাধ্যমে করতে হবে বা এনএম দিদির মাধ্যমে করতে হবে। এবং নিশ্চয় যানের সুবিধা, নিশ্চয় যান ফোন নিশ্চয় যানকে ফোন করলে সঙ্গে সঙ্গে মায়ের নিয়ে গিয়ে তার হসপিটালে পৌঁছে দেওয়া, চিকিৎসা করা, সেগুলো তো সুবিধা দিচ্ছে সরকার এবং সেগুলো নেওয়াও অত্যন্ত জরুরি। কখনোই বাড়িতে যেন প্রসব না হয় এই চিন্তাভাবনা যেন মাথায় না থাকে। সবসময় প্রথম থেকেই চিন্তাভাবনা থাকবে যেন হসপিটালেই প্রসব হয় বা প্রাতিষ্ঠানিক প্রসব হয়। এবং মায়ের বিশ্রাম নিতে হবে যথেষ্ট পরিমাণে, দিনে দু ঘন্টা, রাত্রে মিনিমাম আট ঘন্টা ঘুমানো প্রয়োজন, তবেই তার সন্তান সুস্থ সবল হবে। তাছাড়া আর একটা কথাও মনে রাখতে হবে, জন্মের পরে শিশুকে কিন্তু মাতৃদুগ্ধ পান করাতে হবে এবং তার যে রুটিন ইমিউনাইজেশান জন্মের পরে যে যেমন বিসিজি বা হেপাটাইটিস বি বা পোলিও ডোজ এগুলো দিতে হবে। এই এই হলো আমাদের আজকে মাতৃসভার বিষয়বস্তু। তারপরে মিটিং করার পরে মিটিংয়ে বিস্তারিত আলোচনা করা হয়। খাতায় তো সেভাবে অত লেখা সম্ভব নয়, সেই জন্য মেন মেন পয়েন্টগুলো তুলে ধরা হলো। তারপরে নিচে মায়েদের দিয়ে স্বাক্ষর করানো বা উপস্থিত যে ব্যক্তিবর্গ থাকবে তাদের দিয়ে সই সই করাবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।